হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি, মালাই কুলফি রেসিপি। গরমত আমাদের বাংলাদেশের অবস্থা একদম নাজাহাল, তার কারণে আমি একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে চলে আসছি, আইসক্রিম রেসিপি। তার জন্য এখানে আমি হাফ লিটার তরল দুধ নিয়ে নিছি। আপনারা চাইলে পাউডার দুধও নিতে পারবেন। আমি তরল দুধটা প্রথমে ভালো করে জাল দিয়ে বলক না ওঠা পর্যন্ত নাড়তে থাকবো। প্রায় দশ থেকে পনেরো মিনিট এভাবে আমি নাড়তে থাকবো। নাড়তে থেকে এগুলো ঘন করে নিব। দেন এরপরে আমি কি করব, তিন চামচ কনডেন্স মিল্ক, মানে আমি ছোটো বাটিতে আধা বাটি নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে এগুলো দেন এখানে মিক্স করে দেব। মিক্স করে দেওয়ার পরে আমি তাও নাড়তে থাকবো পাঁচ থেকে দশ মিনিট এগুলো অনবরত নাড়তে থাকবো, যাতে করে এগুলা ঘন হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত ঘন হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো, কারণ ঘন হয়ে গেলে আইসক্রিমটা একটু হার্ড হবে, তার কারণে একটু ঘন করে নিব। ঘন করে নেওয়ার পরে দেন আমি কি করব, এখানে আমি একটা ক্যারামেল রেডি করে নিব। ক্যারামেলটা দিলে হচ্ছে কালারটা একটু চেঞ্জ হবে, তার কারণে এখানে আমি একটা ফ্রাই প্যানে তিন চামচ চিনি নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে সেখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আমি অনেকক্ষণ নাড়ার পরে তারপর সেগুলো একটু যখন কালার চেঞ্জ হয়ে যাবে, ক্যারামেলের কালার চলে আসবে, তখন আমি কি করব, চুলা বন্ধ করে দেব। দেন হচ্ছে এগুলা ঠান্ডা না হওয়ার আগে আমি কি করব, যে আমি দুধের মিশ্রণটা নিচ্ছি সেখানে হচ্ছে ক্যারামেলটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি মিক্স করে দিব। মিক্স করে দেওয়ার পরেও আমি পাঁচ থেকে দশ মিনিট এভাবে অনবরত নাড়তে থাকবো, যাতে করে ঘন হয়ে যায়, সেজন্য আমি নাড়তে থাকবো। নাড়তে থাকলে তখন কালারটাও চেঞ্জ হয়ে যাবে, দেখা যাবে কি। এরপরে আমি দুই চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়ে নিছি। কর্নফ্লাওয়ার নিয়ে নিছি এটা একটু ঘন হওয়ার জন্য, ক্যারামেলটা একটু দুধের মিশ্রণটা একটু ঘন হওয়ার জন্য। সেখানে আমি হচ্ছে এই ইয়া নিয়ে নিছি দুই চামচ কর্নফ্লাওয়ার পানির সাথে মিক্স করে নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে সেগুলো হচ্ছে আমি সেখানে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে আমি তাও নাড়তে থাকবো যাতে করে আর একটু ঘন হয়ে যায়। দেন আমি চুলা থেকে নামাই ফেলবো। নামাই ফেলার পরে সেগুলো একটু ঠান্ডা করে নিব, ফ্যানের নিচে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পরে এখানে আমি প্রথমে একটা জগের মধ্যে নিয়ে নিছি, আপনারা চাইলে যে কোনো কিছুর মধ্যে নিতে পারবেন। নিয়ে নেওয়ার পরে আমি একটার পরে একটা ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। প্রায় আমি রাতের এগারোটা থেকে প্রায় সকাল পর্যন্ত আমি সেটা রেখে দিছি। রেখে দেওয়ার পরে আমি সকালের দিকে সেটা বের করব। বের করে তারপর হচ্ছে আমার আইসক্রিমের রেসিপি হয়ে যাবে। তো আপনারা চাইলে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন, খুব ইজি একটা রেসিপি।
বাচ্চারাও খুব পছন্দ করবে। আমার বাচ্চারা অনেক দিন ধরে বায়না করতেছে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, তার কারণে আমি খুব সহজভাবে আইসক্রিমটা বানিয়ে নিলাম। তো আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে আমি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন।